হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইকে জানাই নমস্কার ও আদাব। তো আমি রনি আপনাদের সাথে আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কিভাবে আমাদের ফোনে ডিসপ্লেতে ডেভেলপার অপশন চালু করে কিভাবে আমরা লেখা ছোট বড় এবং কিভাবে আমাদের সফটওয়্যারগুলো বড় করব। তো আপনারা চাইলে কিন্তু এই সফটওয়্যারগুলো ছোট থেকে বড় করতে পারবেন এবং বড় থেকে ছোট করতে পারবেন। তো এগুলা কিন্তু আপনি চাইলে যে কোনো সফটওয়্যার কিন্তু বড় করতে পারবেন এবং চাইলে কিন্তু ছোট করতে পারবেন। তো বন্ধুরা, এগুলা কিভাবে করবেন তো আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো ডেভেলপার অপশন দিয়ে কিভাবে আপনারা অন করে রাখলে আপনাদের ফোনে সেটিংগুলা লেখাগুলা কিন্তু অনেক বড় বড় দেখা যাবে। তো আপনি চাইলে কিন্তু আরও অনেক ছোট করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, সেটা কিভাবে করবেন তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলেন। তো বন্ধুরা, তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই roni tech bd one চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন এবং পাশের বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা কীভাবে ডেভেলপার অপশনটি অন করবেন তো আজকে কিন্তু সেটা আজকে আমি দেখিয়ে দেব। তো সিম্ফনি জেড চল্লিশ বা যে কোনো ফোনই কিন্তু আপনি ডেভেলপার অপশনগুলো অন করতে পারবেন। তো দেখেন কীভাবে করবেন। আমি সেটিংয়ে চলে যাচ্ছি। দেখেন সেটিংয়ে আসার পর তো আপনাকে যেতে হবে তো ডিসপ্লেতে। ডিসপ্লেতে আসার পর আপনি একটু হালকা নিচে আসবেন। নিচে আসার পর তো দেখেন বন্ধুরা, ডিসপ্লে সাইজ, তো এই অপশনটিতে আপনি অন করে দিবেন। টাচ করে দেওয়ার পর এইখানে কিন্তু আপনি কিন্তু যদি দাগটা টানিয়ে দেন তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। দেখেন তো অন্তত আপনি যে মাইনাস করে দেন তাহলে কিন্তু লেখাটা অনেক ছোট দেখাচ্ছে। তো দেখেন, তো আমি বড় করে দিচ্ছি। তো দেখেন বন্ধুরা, দেখেন কত বড় বড় হয়ে গেছে। প্রথমত কিন্তু এত বড় ছিল না। তো আর বন্ধুরা দেখতেই পারছেন, ডেভেলপার অপশনটি অন করে দিলাম। তো দেখেন কত বড় বড় সফটওয়্যার দেখা যাচ্ছে। তো আপনাদের ফোনে কিন্তু এরকম সেটিং করে নিতে পারেন। সিম্ফনি জেড চল্লিশ, তো আরও অন্যান্য ফোন রিয়েলমি, ভিভো, স্যামসাং যে কোনো ফোনে কিন্তু ডেভেলপার অপশনটি অন করে নিলে কিন্তু এরকম আপনারা বড় বড় সফটওয়্যার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি এখনই আপনি সাবস্ক্রাইব করে রাখেন, পাশের বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনার সুন্দর হাঁটি দিয়ে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে।
তো বন্ধুরা, আমি রনি কিন্তু আপনাদের সাথেই ছিলাম। তো আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো বন্ধুরা, আপনার ফোনে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি আমাকে কমেন্ট করে চাষ বলবেন। যদি আমার জানা অজান্তে থাকে তাহলে কিন্তু আমি অন্যজনের কাছ থেকে জেনে হলেও আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিও পাওয়ার পর্যন্ত। তো আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।